এই বাড়ি থেকে না? এই এসে আসেন।
হুম, ব্লক সেরা।
কোথায় দেখি ল্যাপটপটা? এই ল্যাপটপ কোথায়? আমার হাতে তো ব্যাগটা। ব্যাস চলো। ভালো আছেন আপনারা?
হ্যাঁ।
আচ্ছা, এই হুম, এই না, এই তো গেছিল আমার চেম্বারে।
হ্যাঁ।
হুম হুম।
হ্যাঁ।
কাস্ট সার্টিফিকেট তো হয়ে গেছে।
হ্যাঁ, সার্টিফিকেটটা অনলাইন থেকে এখনো বের করিনি, করবো।
কোথায় সার্টিফিকেট দেখি? কেন
ওদিন ওদিন গেছিলাম তো সার্ভার ডাউন ছিল, তো বললেন যে যে কোনো অনলাইনের দোকান থেকে হয়ে যাবে।
না কাস্ট সার্টিফিকেট তো আমি সেদিনই করে দিই।
হ্যাঁ,
ওটি পাঠিয়ে কোথায়?
রিভিউ করাছিলাম কিন্তু নাম্বার বাড়েনি।
কোন স্কুলে পড়তে?
Belakoba girls high school.
তাহলে কাস্ট সার্টিফিকেটের সমস্যা তো মিটে গেছে, তুমি করে নাও, ওটাই এক সার্টিফিকেট।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আমি এটাই খবর নেওয়ার জন্য আসছি, তখন তো ইলেকশন ছিল, আসতে পারিনি। আর দেখি, এই ভালো করে পড়ো, আমাদের মতো জায়গায় আসো। আমি এই একটা ল্যাপটপ দিয়ে গেলাম, হ্যাঁ ঠিক আছে, চলো। আপনার কয় মেয়ে?
তিনটা নেই, তিন মেয়ে।
আর
কি করেন আপনি?
আমি এই কাঠের ব্যবসা করি, ছোটো মোটো কাঠের ব্যবসা।
আপনার এই তিন মেয়ে?
হ্যাঁ হ্যাঁ।
দোকান আছে?
আচ্ছা, এই বড় মেজো ছোট?
দোকান নাই, এমনি গাছ কাটি, ওই
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
লোকাল গাছ কাটি নিয়ে।
তোমার বেলাকোবা গার্লস তো?
হ্যাঁ, বেলাকোবা গার্লস।
এই কোথায়, শিলিগুড়ি কলেজ?
হ্যাঁ
শিলিগুড়ি কলেজে কি মানে ইংলিশ অনার্স?
হ্যাঁ।
তারপরে কি হওয়ার ইচ্ছে?
তারপরে অফিসার হওয়ার ইচ্ছে।
হ্যাঁ, কিসে অফিসার?
অফিসার হবে, এটা ভালো ভালো, গুড।
হ্যাঁ, বিএ পাস করার পরে ডব্লিউবিসি দিতে পারবে।
এখন থেকে তাহলে সেইভাবে তোমার ইয়ে রাখতে হবে।
হ্যাঁ।
অফিসার হতে এলে আমাদের মতো জায়গায় আসতে গেলে বিএ পাস হলেই বসা যায়, বিএ পাস হলেই ডব্লিউবিসি দেওয়া যায়।
হুম
এ বি সি ডি চারটা গ্রুপ আছে। এ গ্রুপ হলে আমাদের হলে জয়েন্ট বিডিও, ডি হলে ইন্সপেক্টর, এসব আছে। পড়ো, ভালো করে পড়ো। অনেক জায়গা আছে, ইংরেজিতে প্রফেসর হতে চাইলে প্রফেসরও হতে পারবে, নেট সেট কোয়ালিফাই করতে হবে।
হুম হুম।
ডিসিশন চেঞ্জ হতেও পারে তোমার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
কিন্তু এখন যেটাতে আছো সেটা ভালো করে।
একটু জানতে হবে এখন থেকে। ঠিক আছে, ভালো করে পড়ো, কোনো হেল্প লাগলে বলো, আমি যতদিন আছি হেল্প পাবে, ঠিক আছে?
হুম। হ্যাঁ হ্যাঁ।
স্যারেরা আছেন, হ্যাঁ আমরা আছি, এসব
আর সার্টিফিকেট চেয়েছিলে আমি পে করে দিচ্ছি।
যে কোনো সমস্যা হলে স্যারকে বলতে হবে।
এবং মা কোথায় তোমার মা?
মা কাজে গেছেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কাজ করে?
টি গার্ডেনে স্যাম্পল বাগান চা।
ফ্যাক্টরিতে, ফ্যাক্টরিতে।
ও এত তোমরা কোন ক্লাসে পড়ছো?
ফ্যাক্টরিতে। আমি স্যার, আমি sir fourth semester Rajganj college.
Fourth semester, Rajganj college. কিসে অনার্স?
আমি স্যার ফিজিক্যাল এডুকেশন।